এবং হাসিনার চেলাপেলারা। প্রায় লক্ষাধিক সন্ত্রাসী ভারতে নিরাপদে আশ্রয় নিয়েছে। তাদেরকে কি ভারত আমাদেরকে বুঝিয়ে দিয়েছে? ট্রাইব্যুনালে তো তাদেরকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা। এটা তো আইনিভাবে ইন্টারপোলের মাধ্যমে তারা আমাদের কাছে বুঝিয়ে দেওয়ার কথা ছিল। অত্যন্ত দুঃখজনক যে ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আগে আমাদের উপর আধিপত্যবাদ বিস্তারের চেষ্টা করেছে, সীমান্তে ফেলানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছে। তাদের বিরুদ্ধে কথা বলায় তাদের এজেন্ট দিয়ে বুয়েটে আবরার ফাহাদকে প্রায় 6 ঘন্টা পিটিয়ে হত্যা করেছে এবং সেই হত্যাকারীদেরকে 5ই আগস্টের আগেই কয়েকজনকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে। আজ পর্যন্ত তাদেরকেও বাংলাদেশে বুঝিয়ে দেয় নাই। এই রকম ন্যাক্কারজনক ঘটনা বারবার ভারত ঘটিয়ে আসছে। আমরা দেখেছি এখনো সীমান্তে তারা কিভাবে নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি বাংলাদেশের প্রত্যেকটি নদীতে তাদের যতগুলো বর্ডার আছে, টিপাইমুখ বাঁধ বলেন, ফারাক্কা বাঁধ বলেন, প্রত্যেকটা বাঁধে তারা বাঁধ দিয়ে রেখেছে নদীর মুখে। আমাদের ন্যায্য পানির হিস্সা তারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ ভারত গত 55 বছরে বাংলাদেশের সাথে দেখিয়ে আসছে। তারা ভেবেছে বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্যে পরিণত করবে। আমরা আবারও স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে নাক গলায়, আমরাও ভারতের মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ প্রতিবেশী দেশ হিসেবে ভবিষ্যতে তাদের মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ নাক গলাতে বাধ্য হবে। ভারতের সংখ্যালঘু অধিকার নিয়ে বাংলাদেশ সচেতন ভূমিকায় অবতীর্ণ হতে বাধ্য হবে। বাংলাদেশের ন্যায্য পানি হিস্সা বুঝে নিতে বাংলাদেশ আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হতে আমরা বাধ্য করব। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আগ্রাসন বিরোধী আন্দোলনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, ডক্টর জাকির নায়েকের সাথে বাংলাদেশের কওমি অঙ্গন কিংবা বিভিন্ন আলেম সমাজেরও দ্বিমত রয়েছে, আমারও ব্যক্তিগতভাবে তার সাথে দ্বিমত রয়েছে, কিন্তু এখানে যখন প্রশ্ন চলে এসেছে ভারতের আধিপত্যবাদের, তখন আমরা এক মুহূর্ত ডাক্তার জাকির নায়েকের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে তাকে বাংলাদেশের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়াকে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। আমরা ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে সরকারি সহযোগিতায় যেই সমাবেশটি হবে সেখানে তাকে উপস্থিত করে তার সমাবেশকে সফল করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ জানাচ্ছি, প্রয়োজনে বাংলাদেশের জেনজি সরাসরিভাবে এই সমাবেশ সফল করতে সহযোগিতা করবে। তবুও ভারতের কোনো ফাঁদে বাংলাদেশের তরুণ যুবকরা আর পা দেবে না। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আগ্রাসন বিরোধী আন্দোলনের সদস্য সচিব আল আমিন আটিয়া।
ধন্যবাদ। আজকে আসলে আমাদের এখানে সংবাদ সম্মেলন আমরা ডেকেছি, কারণ এটা সমাবেশ শুরুতে আমরা বলবো না এটাকে।
আমরা যারা 90 দশকের আছি, 80-র দশকে আছি, অথবা তার পরবর্তী সময়ে জেনজি বলে সেই জেনারেশনে আছি, এমন কোনো মানুষ নাই যারা ডাক্তার জাকির নায়েকের লেকচার শুনেন নাই। এক সময় পিস টিভি বাংলা বা ইসলামিক টিভি, এই দুইটা টেলিভিশন খুললেই ডাক্তার জাকির নায়েকের সেই রেফারেন্স, কোরআনের এবং সহিহ হাদিসের বক্তব্যগুলো আমাদের চোখে ভেসে ওঠে। আপনারা যারা এখানে মিডিয়ার ভাইয়েরা আছেন, আমরা যারা আছি, সাধারণ মানুষ যারা আছে, প্রত্যেকটা স্তরের মানুষ জানে যে ডাক্তার জাকির নায়েক একজন কম্পারেটিভ রিলিজিয়নের স্কলার, ইসলামিক। তার সামনে অন্য ধর্মের কোনো মানুষ টিকতে পারতো না, কোনো পণ্ডিত টিকতে পারতো না। ভারত যখন দেখলো তার হিন্দুত্ববাদকে ধরে রাখা খুবই মুশকিল হয়ে যাচ্ছে এই একজন ডাক্তার জাকির নায়েকের সামনে, যিনি কোরআনকে অক্ষরে অক্ষরে বিশ্লেষণ করে মানুষের সামনে দিচ্ছেন, আর মানুষ লাখে লাখে মুসলমান হচ্ছে, লাইন ধরে মুসলমান হচ্ছে, তখন তার নাগরিকত্ব কেড়ে নিয়ে যায় এই কট্টর হিন্দুত্ববাদ সরকার, মোদী সরকার। আমরা জানি 2014 সালের দিকে সম্ভবত 5ই মে, 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার দিনেই peace TV, Diganta TV, Islamic TV এই সম্প্রচারগুলো বন্ধ করে দেওয়া হয়। এগুলোর অপরাধ কি ছিল? এগুলোর অপরাধ কি ছিল? আসলে আওয়ামী লীগের ইয়ারা বলতে পারে নাই, মন্ত্রীরা বলতে পারে নাই তৎকালীন সময়। এগুলো স্পষ্টত ছিল ভারতের সরাসরি ইন্ধন। ভারত স্পষ্টভাবে বলেছিল যে বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের কোনো সম্প্রচার চলবে না। দুঃখ লাগে, বর্তমান যে ইন্টারিম সরকার, এটা এসেছিল 2024 সালের জুলাই আন্দোলনের মাধ্যমে, কোনো ভোটাভুটিতে আসে নাই। ডাক্তার ইউনূস কোনো অবস্থায় ভোটাভুটিতে আসে নাই, জনগণের সমর্থন নাই, সরাসরি ডক্টর ইউনূসের জনগণের ভোটিং সমর্থন নেই, বিপ্লবের অভ্যুত্থানের সমর্থন আছে তার প্রতি, একেবারে ঢালাওভাবে বিপ্লব তাকে সমর্থন দিয়ে তাকে ক্ষমতায় বসিয়েছে। আমাদের বিপ্লবের স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এখানে আপনারা যারা মিডিয়ার ভাই ছিলেন গত জুলাই আন্দোলনে, তারা সবাই এই স্লোগানগুলো শুনেছিলেন। এগুলা নিয়ে বিভিন্ন গান, সাংস্কৃতিক অঙ্গনের ধর্মীয় গোষ্ঠীরাও দিল্লি না ঢাকা নিয়ে স্লোগান তৈরি করেছিল। তার মানে আমাদের শুধু হাসিনার বিরুদ্ধে যে লড়াই হয়েছে তেমনটা নয়, আমরা একটা বড় জায়ান্ট দেশের বিরুদ্ধে লড়াই করেছি, যার কর্মচারীকে আমরা হেলিকপ্টার দিয়ে বিদায় করেছি।
দিল্লির কর্মচারী হাসিনাকে আমরা বিদায় করেছি। আমরা শুকর গুজে নিয়েছি যে না, দিল্লি আর আমাদের উপর আগ্রাসন চালাবে না। ইন্টারিম আসাতে আমরা নিঃশ্বাস ফেলেছি যে বাংলাদেশ লাল সবুজের পতাকার দেশ, বাংলাদেশ নিজের স্বকীয়তা দাঁড়াবে, নিজের পরিচয় দাঁড়াবে, নিজের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াবে। কিন্তু আমরা দেখি কয়েকদিন আগে, গত 2 দিন আগে গতকালকে রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি জানানো যে ডাক্তার জাকির নায়েককে আপাতত আনা সম্ভব না। বেশ ভালো খবর, তাকে আনা সম্ভব না। কেন না? নিরাপত্তা সমস্যা। আচ্ছা ভাই, আমাদের দেশে ক্রিকেট খেলা হচ্ছে, বিদেশিরা আসতেছে, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা? কোনো সমস্যা না। বিদেশ থেকে শিল্পী গোষ্ঠী আসতেছে, হানিয়া আমির আসতেছে, তারপর আরো পাকিস্তানি কয়েকজন বিপ্লব পরবর্তী সময় শিল্পী আসলো, কোনো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে? উঠে নাই। তখন কিন্তু দেশে একটা কথা হয়েছিল যে মব কালচার চলতেছে। মবের সময় শিল্পীরা যখন আসে কোনো সমস্যা হয় না, আমার ডাক্তার জাকির নায়েক আসবে তখন কেন সমস্যা? তখন সমস্যা যদি নিরাপত্তা নিয়ে হয়, এই নভেম্বরে তাকে আসা না আসা নিয়ে, তাহলে আমি বলবো নভেম্বরে যদি তাহলে নিরাপত্তা যদি সমস্যা হয়, তাহলে তারেক রহমান কিভাবে বাংলাদেশে আসবে? এই প্রশ্নকে আমরা তুলতে পারি না তখন? বাংলাদেশের আইন শৃঙ্খলাকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা শক্তিশালী মন্ত্রণালয় প্রশ্নবিদ্ধ করে, তাহলে বলবো বাংলাদেশের তারেক রহমান আসা এখনো উপযোগী মাঠ তৈরি করতে পারে না ইন্টারিম। আর যদি বলে যে না, তারেক রহমান আসার মতো মাঠ তৈরি হয়েছে, ডাক্তার জাকির নায়েক আসার মতো মাঠ তৈরি হয় নাই, সব পকেটে আছে ইন্টারিম, তাহলে আন্দোলন আমাদের ব্যাহত হয়ে গেছে, জুলাই আমাদের ব্যাহত হয়ে গেছে, জুলাই আমাদের গাদ্দাররা জুলাইকে ইন্ডিয়ার কাছে, দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। এখন প্রশ্ন আসবে, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, ডাক্তার জাকির নায়েক বাঙালি নাগরিক না। আমরা মানে প্রয়োজনে ডাক্তার জাকির নায়েককে আমরা নাগরিকত্ব দিব। 1977 সালে স্যার অধ্যাপক গোলাম আজম স্যারকে আমরা নাগরিকত্ব।